আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে জানাজায় অংশগ্রহণের লক্ষ্যে অপেক্ষা করুন। আপনাদের সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, নাগরিক টিভি লাইভ ছাইরা দিছে উন্মুক্ত, মানুষে যে যেমনে কইতে পারে, ওরা লাইভ ইয়ে দিছে, ওইখান থেকে একটা মানে এটা মানে সারাক্ষণ ধরে সকাল থেকে লাইভ চলতেছে, উন্মুক্ত লাইভ সবার জন্য। মানে হ্যাঁ, ইয়ে দিয়ে রাখছে, যে আসতেছে বলতেছে, যে যেটা বলতেছে।
ভালো, এটা ভালো উদ্যোগ।
হ্যাঁ, উন্মুক্ত লাইভ, কারোর জন্য বাস নাই, সবাই এসে কথা বলতে পারবে।